বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো লালমোহন মিষ্টি। আর মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে আজকে এক কেজির বেশি লালমোহন মিষ্টি তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ, সেই সাথে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি সুজি, এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং ওয়ান থার্ড চা চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং পাউডার এবং বেকিং সোডা দুইটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে মিষ্টি একদম পারফেক্ট হবে। এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই ডোটা মাখানোর জন্য আমি ডিম ব্যবহার করব। এর জন্য এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিয়েছি আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ফেটিয়ে রাখা ডিমটাকে আমি এর মধ্যে দিয়ে দিব, তারপর ভালো করে মিশিয়ে নিব। যদি মনে হয় যে ডিমটা কম হয়েছে তাহলে আপনারা এখানে আরও একটা ডিম ভেঙে ফেটিয়ে অল্প অল্প করে ব্যবহার করতে পারেন যতটুকু প্রয়োজন। তবে এখানে আমি জাল করা লিকুইড দুধ ব্যবহার করছি বাকি অংশটা মেশানোর জন্য। আর দুধটা অবশ্যই জাল করে ঠান্ডা করে নিতে হবে। ভালো করে মিশিয়ে এখানে আমি খুবই স্টিকি একটা ডো তৈরি করে নিয়েছি। প্রথমেই ডোটাকে খুবই নরম রাখতে হবে, একদমই শক্ত করে বা টাইট করে ফেলা যাবে না, কারণ পরবর্তীতে এই ডোটা যখন আমি রেস্টে রাখবো এটা কিন্তু আরও অনেকটাই টাইট হয়ে যাবে। আর খুব বেশি শক্ত হয়ে গেলে কিন্তু পরবর্তীতে মিষ্টির শেপ দেওয়া যাবে না বা মিষ্টিগুলো ফেটে যাবে, যার কারণে মিষ্টির শেপ একদমই পারফেক্ট হবে না। ডোটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখেছিলাম। আর এরই মধ্যে দেখতেই পাচ্ছেন ডোটা যতটা স্টিকি ছিল সেটা কিন্তু আর নেই, এটা কিন্তু সেট হয়ে একদম পারফেক্ট একটা ডোতে পরিণত হয়েছে। আমি হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়ে এখন মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মধ্যে একদম স্মুথ একটা শেপ দিয়ে দিতে হবে যাতে করে কোনো ধরনের ফাটল না থাকে। এভাবে করে আমি লম্বা লম্বা করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও এই লালমোহন মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। এভাবে করে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। এর জন্য চুলায় প্যানে তেল গরম করতে দিয়েছি। আর তেলটা সামান্য একটু গরম হয়ে আসলেই এর মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। আপনারা কি তেলের কন্ডিশন দেখে বুঝতে পারছেন যে তেলটা ঠিক কতটুকু গরম হয়েছে? এই যে মিষ্টিগুলো ছাড়ার পর এর মধ্য থেকে অল্প অল্প বা ছোট ছোট করে বুদবুদগুলো উপরে উঠছে, এতে কিন্তু বোঝা যাচ্ছে যে তেলটা অনেক বেশি গরম করিনি, সামান্য একটু গরম করে আমি মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে অনেকটা সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ ভাজার পর দেখবেন যে মিষ্টিগুলো কত সুন্দর করে ফুলে উঠেছে। মিষ্টিগুলো প্রায় তিন গুণ বড় হয়ে যাবে ফুলে। আর এই মিষ্টিগুলো কিন্তু শিরাতে দেওয়ার পর আরও কিছুটা ফুলে যাবে, যার কারণে মিষ্টি হবে সাইজে অনেক বেশি বড়। তাই প্রথমে মিষ্টির শেপ দেওয়ার সময় মিষ্টির সাইজটা একটু ছোট রাখতে হবে। মিষ্টিগুলো ছাড়ার পর প্রথমে কিন্তু আমি মিষ্টিগুলো একদমই নাড়াচাড়া করিনি, প্যানটা আলতো করে ধরে নেড়ে দিয়েছিলাম। তারপর যখন উপরের চামড়াটা কিছুটা শক্ত হয়ে গিয়েছিল নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে এখন তুলে নিচ্ছি।
এখন মিষ্টিগুলোকে এক সাইডে রেখে দিয়ে আমি শিরাটা তৈরি করে নিব। আর এরই মধ্যে কিন্তু মিষ্টিটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে। শিরা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ চিনির সাথে তিন কাপ পানি দিয়ে দিয়েছি। আর ফ্লেভারের জন্য দিয়েছি কয়েকটা এলাচ। এবার নেড়েচেড়ে ভালো করে চিনিটা মিশিয়ে নিয়ে জাল করে শিরাটাকে ভালো করে ফুটতে দেব। ফুটে ওঠার পর থেকে শিরাটাকে মাত্র দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই হবে। খুব বেশি সময় নিয়ে জাল করে কিন্তু শিরাটাকে ঘন করতে হবে না। যখনই শিরাটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর দুই থেকে তিন মিনিট অপেক্ষা করেছি। আর দুই থেকে তিন মিনিট পর এর মধ্যে আমি ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখন কিন্তু মিষ্টিগুলো কুসুম গরম অবস্থাতে আছে, খুব বেশি গরম অবস্থায় কিন্তু মিষ্টিগুলো শিরাতে ছাড়া যাবে না। এর জন্য আমরা মিষ্টিগুলো আগে ভেজে রেখেছিলাম। তারপর শিরাটা জাল করে যখন মিষ্টির গরমটা কিছুটা কমে যাবে তখন এগুলোকে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে শিরার সাথে ডুবিয়ে নিব মিষ্টিগুলোকে। এবার ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে জাল করব আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। তারপর চুলার আঁচটা কমিয়ে মিডিয়ামে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো জাল করে আমি চুলাটা অফ করে দিব। তারপর আমি প্রায় এক থেকে দুই ঘন্টার মতো অপেক্ষা করব। আর এরই মধ্যে কিন্তু মিষ্টিগুলো শিরাটা সোপ করে নিয়ে দেখতেই পাচ্ছেন সাইজে কতটা বড় হয়ে গেছে। আর এখানে কিন্তু এক কেজির উপরে মিষ্টি হয়েছে। সুতরাং দেখতেই পাচ্ছেন অল্প খরচে একটু কষ্ট করে বাসায় যদি এই মিষ্টিগুলো তৈরি করে নেন তাহলে কিন্তু বাজার থেকে এত বেশি দাম দিয়ে আপনাদেরকে মিষ্টি কিনে খেতে হবে না। আর মিষ্টির ভেতরটাতে কতটা রস ঢুকেছে দেখতেই পাচ্ছেন। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।